আসসালামু আলাইকুম, Ohayo Japan YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জাপানে বর্তমানে ভিসা নাই। দেখেন, বর্তমানে জাপানে যে ভিসা নাই, জাপানে না, বিশ্বের সব দেশে ভিসা নাই। আমরা যদি সাম্প্রতিক সময় দেখি যে আমেরিকা অভিবাসী ধরপাকড় চলতেছে, হ্যাঁ, তারপরে এটা বিশ্বের সব দেশেই কিন্তু এখন চলতেছে, হয়তোবা সব দেশেরগুলা ছড়াচ্ছে না, বিশেষ করে আমেরিকার এই এখন নতুন সরকার পরিবর্তনের কারণে হয়তোবা এইগুলা ছড়াইতেছে। এই নীতিমালাটা সব দেশেই আছে যে আপনি আপনি যেখানেই যান না কেন, যে দেশে যান না কেন, যে আপনি যদি বেআইনিভাবে থাকেন, বেআইনিভাবে চলেন, বেআইনিভাবে সব কিছু করেন, তাহলে আপনাকে একটা সময়ের মধ্যে আপনাকে আপনার দেশে ব্যাক করতে হবে, আদারওয়াইজ তাদের আইনের আওতায় আনতে মানে তারা নিয়ে আসবে। তো আমি যেটা বলতে চাচ্ছি যে জাপানে ভিসা নাই, এটা সম্পূর্ণ ভ্রান্ত ধারণা এবং ভুল ধারণা। জাপানে প্রচুর ভিসা আছে, আপনারা যদি নিতে পারেন তাহলেই আপনারা ভিসা পাবেন। এখন সেটা কিভাবে দেখেন, অনেকেই আছে যে যারা ইন্টারন্যাশনাল জব ভিসা যেটাকে বলি আমরা, জাপানি স্কিল ভিসা যেগুলো, সেগুলোর পিছনে ছুটতেছেন। আপনি যদি একটা নির্দিষ্ট মোটিভ ছাড়া আপনি যদি ছুটতে থাকেন তাহলে তো আপনি সেটার রেজাল্ট পাবেন না। সো আপনাকে সেই রেজাল্টটা পাওয়ার জন্য যেটা করতে হবে যে আপনি আসলে জব ভিসায় যাবেন নাকি স্টুডেন্ট ভিসায় যাবেন, আপনাকে সেটা আগে সিলেকশন করতে হবে, ভালো মতো বুঝতে হবে যে কোনটায় গেলে বেনিফিট কি হবে, সেটা বোঝার পরে তারপরে কিন্তু আপনাকে সেটা সিলেকশন করতে হবে। আপনি যদি জব ভিসা আসেন তাহলে ওইভাবে আপনাকে বায়ার ধরে বা আপনাকে যারা স্পন্সর করবে তাদের সাথে ভালো মতো কথাবার্তা বলে কীরকম কস্ট হবে, খরচ কেমন হবে, স্যালারি কেমন হবে, সব কিছু জেনে বুঝে তারপর আপনার সেই সাইটে আগান। তবে আমি বরাবরই সবসময় বলবো যে Japan স্টুডেন্টদের মানে স্টুডেন্টদের জন্য Japan দরজা সবসময় খুলে রাখে এবং দরজা খোলা আছে, কারণ শত শত না হাজার হাজার জাপানি ল্যাঙ্গুয়েজ স্কুল বসে আছে শুধু আপনাদেরকে ভাষা শিখাবে, এই দেশে আপনারা কাজ করবেন এই কারণে। সো আপনারা একটা নর্মাল জিনিস যদি চিন্তা করেন যে বাংলাদেশে আমাদের বাংলা ভাষা শেখার জন্য কয়টা স্কুল আছে, কয়টা স্কুলে বাংলা ভাষা শেখানোর জন্য সেই স্কুলটা অনলি ফর বেঙ্গলি ল্যাঙ্গুয়েজের জন্য ওপেন করা হয়েছে। কিন্তু জাপানে আপনি যদি দেখেন প্রত্যেকটা সিটি ভিত্তিক, প্রিফেকচার ভিত্তিক, হ্যাঁ, এই ল্যাঙ্গুয়েজ স্কুল শত শত, এক একটা প্রিফেকচারে কম করে হলো একশো দেড়শো ল্যাঙ্গুয়েজ স্কুল আছে। এগুলা কেন বানানো হয়েছে? এগুলাতে কি জাপানি স্টুডেন্ট আসে? না, এখানে জাপানি স্টুডেন্ট আসে না, বহির্বিশ্ব থেকে যারা আসে তারা এসে এখানে জাপানি ল্যাঙ্গুয়েজটা শিখে দেন তারা তারপরে তাদের ফিউচারে কি নিয়ে পড়াশোনা করবে, কেমন লাইফ করতে চায়, তো সেই ক্ষেত্রে তারা কিন্তু তখন সেটা আগায়। সো জাপানে ভিসা নাই এই বিষয়টা সম্পূর্ণ ভ্রান্ত, এটা কেউ মাথায় নেবেন না। জাপানে প্রচুর ভিসা আছে, আপনারা চুজ করতে হবে যে কোনটা। তবে হ্যাঁ, জাপানে স্টুডেন্ট যারা আসতে চায় এরা স্টুডেন্টদেরকে প্রচুর হেল্প করে, কারণ এরা স্টুডেন্ট আনলে যেটা হয় যে এদের ভাষাটা স্টুডেন্টরা প্রপারলি অ্যাকসেপ্ট করতে পারে, গেইন করতে পারে। সো ল্যাঙ্গুয়েজ শিখবেন আপনি, শিখার পরে তারপরে এখানে একটা হায়ার স্টাডি করবেন, তারপর আপনি জব করবেন। সো আপনার বেসমেন্টটা ক্লিয়ার করার পরে কিন্তু আপনি হায়ার লেভেলে যাচ্ছেন। সো এই জিনিসটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয় এবং এটাকে ওরা সাপোর্ট করে যে আপনি জাপানিরা মাঝ মানে মিড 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 ওয়ে যেটাকে বলি আমরা, সেই মিড ওয়ে থেকে আপনি যদি শুরু করেন এটাকে পছন্দ করেন না। জাপানিরা শুরু থেকে করাটাকে পছন্দ করে এবং সেটাকে শেষ পর্যন্ত ঠিকঠাকভাবে করাটাকে পছন্দ করে। সো জাপানে ভিসা নাই, আবারও বলছি ভিসা নাই, এটা ভ্রান্ত ধারণা। প্রচুর ভিসা আছে, আপনারা সেটাকে কোন কোন কোনভাবে সেটাকে ক্যাচ করবেন সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। তবে জাপানে ভিসা আছে, টেনশনের কোনো কারণ নাই। যদি কারো মনে হয় যে আমি আরও বিশদ জানতে চাই, আরও ডিটেল জানতে চাই, তো সেই ক্ষেত্রে আপনি জাপানের গভর্নমেন্ট ওয়েবসাইট আছে, আপনি মোফা আছে, সেগুলোতে ঢুকে দেখতে পারেন। সেই গভর্নমেন্ট ওয়েবসাইটে আপনি ডিটেল সব কিছু পাবেন। এবং দুই হাজার তেইশের তুলনায় চব্বিশে অনেক স্টুডেন্ট নিছে, চব্বিশের তুলনায় পঁচিশে অনেক স্টুডেন্ট নেবে। কারণ করোনাকালীন যে একটা ডেস্টিনেশন ছিল যে কেউ কোথাও মুভ করতে পারবে না, সবাই সবার জায়গায় থাকবে, হ্যাঁ, ওই ওই জায়গাগুলোতে প্রত্যেকটা দেশে কিন্তু স্টুডেন্ট শর্টেজ একটা বিষয় ছিল, ওয়ার্কার শর্টেজ একটা বিষয় ছিল, যেগুলো কিন্তু এখন ওপেন হয়ে গেছে। সো ভিসা আছে, আপনারা চেষ্টা করেন স্টুডেন্ট অর ইমিগ্রেন্ট বা জব ভিসা আপনারা যেটাই করতে চান না কেন আপনারা করতে পারেন ইনশাল্লাহ। এটার কোনো ধরনের বাধ্যবাধকতা নাই, চেষ্টা করলে আপনি অবশ্যই ভালো কিছু করতে পারবেন। আর জাপানে ভিসা সংকট এটা সম্পূর্ণ ভুল ধারণা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।